Daraz এগারো এগারো ক্যাম্পেইন থেকে কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন সেই প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি এই ভিডিও দেখলে খুব সহজে Daraz থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং পেমেন্টও করতে পারবেন। সো প্রোডাক্ট অর্ডার করার জন্য প্রথমে আপনাদের মোবাইল থেকে Daraz অ্যাপটি ওপেন করে দিবেন। Daraz অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে নিচ দিকে দেখতে পারবেন Daraz-এ যেসব প্রোডাক্ট এগারো এগারো ক্যাম্পেইনে লাইভ সেল করবে সেই সব প্রোডাক্ট আপনার সামনে চলে আসবে। এখানে দেখেন এগারো পয়েন্ট এগারো কিন্তু লেখা আছে। আপনি এখান থেকে বাছাইকৃতভাবে যে প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন সেই প্রোডাক্টের উপর প্রথমে ক্লিক করে দিবেন। সো প্রোডাক্টসের উপর ক্লিক করার পর এখান থেকে আপনাকে অ্যাড টু কার্ট করতে হবে। আপনি একসাথে কয়েকটি প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে হবে বা কয়েকটি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তার জন্য প্রথমে আপনাকে এখান থেকে অ্যাড টু কার্ট করে রাখতে হবে। তারপর কিন্তু আপনি একসাথে কয়েকটি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। দেন প্রথমে এখান থেকে অ্যাড টু কার্ট করে রাখেন। সো অ্যাড টু কার্ট করার পর এখান থেকে আবার অ্যাড টু কার্ট চলে আসছে। জাস্ট অ্যাড টু কার্টে ক্লিক করার পর অ্যাড টু কার্ট সাকসেসফুল দেখাচ্ছে। এরকমভাবে আপনি যে কয়েকটা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন বা সেই প্রোডাক্টগুলো আপনি প্রথমে অ্যাড টু কার্ট করে রাখবেন। দেখেন আমি এই প্রোডাক্টটি নিব, তার জন্য এই প্রোডাক্টের উপর ক্লিক করে দিলাম। দেন অ্যাড টু my pick আছে এবং add to my pick click করে দেখা যাবে add to cart successful. Then তারপর আপনি এখান থেকে অ্যাড টু কার্ট করার পর দেখেন চেক আউট অপশন আছে, আপনি নিচ দিকে চেক আউট অপশন দেখতে পারবেন। এই চেক আউট অপশনে ক্লিক করে দিবেন। সো চেক আউট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। দেন আপনি এখান থেকে আবারও চেক আউট অপশনে ক্লিক করে দিবেন। সো চেক আউট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনি যে প্রোডাক্টগুলো অ্যাড টু কার্ট করছিলেন সেই প্রোডাক্টগুলো এখানে চলে আসছে। দেন উপর দিকে একটি অ্যাড্রেস দিতে বলবে, my address লেখা থাকবে। এখান থেকে আপনি মাই অ্যাড্রেসটি দিয়ে দিবেন, যে অ্যাড্রেসের মাধ্যমে Daraz আপনার প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দিবে, আপনি সেরকম একটি অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। দেন তারপর এখান থেকে প্লেস অর্ডার দেখতে পারবেন, এই প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। সো প্লেস অর্ডারে ক্লিক করার পর দেখতে পাবেন এখান থেকে পেমেন্ট মেথড, আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। সো তারপর এখান থেকে আপনার পেমেন্ট করার জন্য আপনি বিকাশ অথবা নগদ বা আদার্স কোনো অপশন সিলেক্ট করে দিবেন। দেন তারপর এখান থেকে দেখেন পে নাও, আবারও কিন্তু পে নাও অপশন চলে আসছে। আপনি জাস্ট এই পে নাও অপশনে ক্লিক করে দিবেন। বিকাশ নাম্বার চাবে, আপনি এখান থেকে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন। যে বিকাশ নাম্বারে কিন্তু ব্যালেন্স থাকতে হবে, আপনি যে বিকাশ নাম্বার দিবেন সেই বিকাশ নাম্বারে কিন্তু টাকা থাকতে হবে। তারপর আপনি সেই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো বিকাশ নাম্বার দেওয়ার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। সো কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার এখান থেকে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, আপনি জাস্ট এই কোডটি এখানে বসিয়ে দিবেন। সো ভেরিফিকেশন কোডটি বসানোর পর আবার আপনি কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন ভেরিফাই সাকসেসফুল। আপনাকে এখান থেকে দুই সেকেন্ড বা তিন সেকেন্ড ওয়েট করতে বলবে। দেন তারপর এখানে দেখেন বিল্ডিং প্রসেস, বিল্ডিং প্রসেস দেখাচ্ছে। এখানে এখান থেকে মাই সেভ পেমেন্ট মেথড, আপনি এটাকে সেভ করে রাখবেন। দেন এটাকে আবার সেভ করে রেখে আপনি প্লে পে নাও অপশনে ক্লিক করে দিবেন। সো পে নাও অপশনে ক্লিক করার পর দেখেন প্রসেসিং your payment, মানে আপনার অ্যাকাউন্ট থেকে পেমেন্টটি কেটে নেবে। এটা প্রসেস হচ্ছে কিন্তু। দেখেন এখান থেকে আবার আপনার বিকাশের পিন নাম্বার চাচ্ছে, পর আপনি এখান থেকে বিকাশের পিন নাম্বার দিয়ে দেবেন। তারপর কিন্তু আপনার প্রোডাক্টটি কিন্তু Daraz হোম ডেলিভারি দিয়ে যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।